হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি অসাধারণ একটি কালেকশন। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 71 অ্যান্ড লাইক হচ্ছে 18,000, সাথে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। অ্যান্ড এখানে কিছু ডায়মন্ড ক্লেম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভো গান থাকবে। গাইস, এখানে সর্বমোট 18টি ইভো গান থাকবে, তার ভিতরে 13টি ফুল ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট 14টি ইভো গান ম্যাক্স, একটি 5 লেভেল এবং 3টি 4 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। গাইস, এখানে দেখতে পারতেছে অনেকগুলো কিন্তু ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। M41 incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি 5 লেভেল করা এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। গ্রোজা 4 লেভেল এভো থাকবে। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 5টি স্কিন। N94 ইভোটি 4 লেভেল, সর্বমোট 12টি স্কিন। অগের 11টি স্কিন। প্যারাফল ইভোটি 4 লেভেল, সর্বমোট 10টি স্কিন। কিংফিশার 7টি স্কিন। G36 3টি স্কিন। M14 7টি স্কিন। SKS 9টি স্কিন। ড্রাগন আপ 7টি স্কিন। উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। AC80 9টি স্কিন। M249-এর 5টি স্কিন। M60 6টি স্কিন। কডের 2টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 20টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। BSS 8টি স্কিন। MP40 cobra max থাকবে এবং নূতন ইভোটিও ম্যাক্স থাকবে, সাথে হলুদ পোকার সহ আরও বেশ অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 17টি স্কিন। P90 9টি স্কিন। থমসন ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট 9টি স্কিন। ভেক্টর 3টি স্কিন।
ম্যাক 10 8টি স্কিন, বিজন 3টি স্কিন। M10 নূতন এভোটি 7 লেভেল ম্যাক্স করা থাকবে এবং পুরানো এভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে। সর্বমোট 11টি স্কিন, এসপাস 8টি স্কিন। টু শটার এভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। এখানে কিন্তু ট্রপিক্যাল প্যারট থাকবে। ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 4টি স্কিন, অ্যাডোব্ল্যাম কার 98 M8 সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 18টি ইভো গান, তার ভিতরে অলমোস্ট 14টি ম্যাক্স, সাথে এখানে ফিস্টি স্কিনটিও ম্যাক্স থাকবে। সর্বমোট 11টি ফিস্টি স্কিন থাকবে অ্যান্ড ড্রেস কালেকশনটাও ভালো থাকবে। তো গাইস, সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে 70টি, সাথে ওয়াল স্কিন থাকবে 61টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি হেয়ার কালেকশন।
এখানে অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে। ব্রেক ডান্সার হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। সর্বমোট 344টির মতো হেয়ার কালেকশন থাকবে।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথা, রেড বানির মাথা, মিস্টার ত্রিপলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে এখানে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এই বডিটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator top bundle. Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি, রেড বানি বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কাকাশি বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর জোকার বান্ডেল, গাইস, এখানে অনেকগুলো ইনকিউবেটরের বান্ডেল থাকবে, সাথে পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। তো অসাধারণ ড্রেস কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি সর্বমোট 588টির মতো ভোল্ট কালেকশন। বুঝতে পারতেছো অনেকগুলো ভোল্ট কালেকশন কিন্তু এখানে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে। তো গাইস, এখানে কিন্তু অলমোস্ট 600-র মতো ভোল্ট কালেকশন, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড এখানে যদি আমরা প্যান্ট কালেকশনগুলো দেখি, white angelic pant, stick থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে, বাট ফিমেল কালেকশনটি দেখানো হয়নি, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। অ্যান্ড এখানে আমরা যদি দেখি ক্রিমিনাল বান্ডেল থাকবে দুটি, সাথে আরও অনেকগুলো বান্ডেল থাকবে। অ্যান্ড এখানে বেশ কিছু বান্ডেল থাকবে যেগুলো আনবক্স করা হয়নি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 14টি ম্যাক্স ইমোট সহ সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে, যেমন lol emote, love emote, rose emote, chair emote, জান্ডা ইমোট, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল, সর্বমোট 137টির মতো ইমোট কালেকশন। বুঝতে পারতেছো অনেকগুলো ইমোট কিন্তু এখানে থাকবে। অ্যান্ড অ্যানিমেশন থাকবে 18টি, অসাধারণ 18টি অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু 4টি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু মেডিকেট কর, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু থাকবে। তো গ্যাস কালেকশনটি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, তবে লেভেলটা একটু হাই হলে ভালো হতো। তবে বাকি যে কালেকশন লেভেল ব্যতীত সবগুলোই কিন্তু পারফেক্ট কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিওটি পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।